আমরা কিন্তু খেয়াল করছি যে জামায়াতের সঙ্গে অন্তর্বর্তী সরকারের ঘনিষ্ঠতা অন্য দলগুলোর চেয়ে একটু বেশি, মানে মনে হয় আর কি, প্রশাসনে বিশ্ববিদ্যালয়ে জামাত ঘনিষ্ঠরা বেশি নিয়োগ পাচ্ছেন এমন অভিযোগ আছে। জামাত সরকারের পক্ষে কথা বলা তাদের সঙ্গে বিএনপির দূরত্ব একটু বেড়ে গেছে বলে মনে হচ্ছে। সমন্বয়কদের কেউ কেউ শিবির নেতা হিসেবে নিজেদেরকে ঘোষণা দিচ্ছেন। বিএনপির তুলনায় কি আপনারা জামায়াতকে বেশি গুরুত্ব দিচ্ছেন, বা মানে এটা যদি একটু আপনারা বলেন আর কি, আমি দুই তিনটা, আপনি যদি বলেন এটা দুই তিনটা বিষয় একটু বললাম।
রাষ্ট্রের দায়িত্বশীল জায়গা থেকে তো আমি কাউকে গুরুত্ব অগুরুত্বপূর্ণ করে দেওয়ার বা মানে মনে করার কোনো প্রশ্ন, বরং এটা তো রাষ্ট্রের দায়িত্ব জায়গা থেকে এটা খুবই ক্লিয়ার।
হ্যাঁ, আচ্ছা,
বরং সবগুলো রাজনৈতিক দল গণতান্ত্রিক ভাবে যারা রাজনীতি করছে, এক্সক্লুডিং হিজবুত তাহরির, because তারা তো ডেমোক্রেটিক ওয়েতে রাজনীতি করতে চায় না।
হুম হুম
ফলত আমি এটাই আমার ফেসবুক পোস্ট এসে পড়ছি, আমি কোনো নন ডেমোক্রেটিক কোনো প্রসেসের সাথে জীবনেও জড়িত ছিলাম না, জড়িত থাকার প্রশ্ন আছে।
হুম হুম
বরং গত 7 বছরে ক্যাম্পাসে গণতান্ত্রিক যতগুলো আন্দোলন আছে, ফিল্ম অ্যাক্টিভিজম থেকে শুরু করে যত ধরনের অ্যাক্টিভিজম আছে সব জায়গাতে আমি আমার উপস্থিতি আমার ছিল, এবং যারা আছে ক্যাম্পাসে প্রগতিশীল থেকে শুরু করে ডান সবাই আমাকে ওইভাবেই চিনেন, টিচার সবাই।
হুম হুম
তো আমার এই জন্য বলছি আমার প্রুভ করার কিছু নেই এখানে।
হুম
It is their
না, এটা কি মনে হয়? আচ্ছা, না আপনি প্রুফ করেন না, আপনি এমনি জি জি
কিন্তু আমি যদি প্রশ্নে আসি, আমি যদি উত্তরে আসি আপনার, যে এখানে বেসিক্যালি বিএনপি, জামাত বা অন্যান্য রাজনৈতিক সংগঠন কাউকে কোনো ভ্যান্টেজ পয়েন্ট দেওয়া হচ্ছে না, বরং সবাই এখানে সরকার যখন আলোচনা করতেছেন সবাইকে ডাকা হচ্ছে।
হুম
আপনারা দেখবেন গত শনিবারে সবাইকে ডাকা হলো, বিএনপি, জামাত, তারপর ইসলামী আন্দোলন, হেফাজত, তারপর হচ্ছে যে গণতান্ত্রিক জোট, বামফ্রন্ট, মানে তারপর হচ্ছে যে এবি পার্টি এবং গণ অধিকার পরিষদ, মানে যত ধরনের গণতান্ত্রিক শক্তি আছে যারা জনগণের পক্ষে দাঁড়াইছে, শেখ হাসিনার ফেসিজমের বিরুদ্ধে দাঁড়াইছে, তাদের সবাইকে কিন্তু সরকার অ্যাকোমোডেট করার চেষ্টা করতেছে।
হুম হুম
সরকার একটা টেবিলে এনে আলোচনা এবং পরামর্শের ভিত্তিতে এই রাষ্ট্রটা চালানোর চেষ্টা করতেছে।
মানে আওয়ামী লীগ বাদে, আওয়ামী লীগ বাদে সবাইকে, আওয়ামী লীগ বাদে সবাই,
তো আমি মনে করি না এখানে কোনো কেউ ভ্যান্টেজ পয়েন্ট পাচ্ছে, এটা আমি দৃশ্যত আমি দেখতেছি না।
জনাব আলম, আওয়ামী লীগ বাদে সবাইকে আপনারা ডাকছেন।
জি অবশ্যই ডাকছি, কিন্তু জাতীয় পার্টির ক্ষেত্রে হয়তো স্টুডেন্টদের একটা বড়সড় প্রতিবাদ আছে, কারণ জাতীয় পার্টি গত তিনটা সরকারি, বিশেষ করে যে 14, 18 এবং 24-এ যে ইলেকশন, এই ইলেকশন তিনটাতে যেগুলো আমরা মনে করি অবৈধ এবং
রাইট। হুম হুম হুম
মানে Bangladesh এর জনগণের সাথে প্রতারণামূলক ফ্যাসিস্ট যে আচরণ করছে এবং ভোটাধিকার হরণ করছে, এই জায়গাতে ওরা অ্যাকমপ্লিস ছিল।
হুম
ফলত তাদের ক্ষেত্রে জনগণের একটা, জনগণ, ছাত্র, বিভিন্ন নাগরিক শক্তির এক ধরনের সংবেদনশীলতা আছে, এক ধরনের সীমা মানে রিজার্ভেশন আছে। ফলত তারা হয়তো এই ক্ষেত্রে একটা ইকুয়েশনে বাদ পড়ার কথা আছে, বা কখনো আসছেন কখনো, তখন আবার জনগণ ছাত্রদের পক্ষ থেকে দাবি তোলা হচ্ছে যে ওদেরকে যাতে কোনোভাবে না আসতে দেওয়া হয়।
ফলত এই জায়গা আছে। এছাড়া Bangladesh এর সব স্পেকট্রামের সব ধরনের সংগঠন, রাজনৈতিক সংগঠন, সামাজিক সংগঠন, সুশীল সমাজ যাদেরকে বলি সিভিল সোসাইটি বলি, সুশীল না বলি যদি, এরা সবাই কিন্তু আমাদের সাথে আছেন। আমরা তাদের সাথে নিয়মিত পরামর্শ ভিত্তিক কাজ করতেছি এবং ডায়ালগ চলতেছে, ডায়ালগ চলতেছে।
এই পর্যায়ে একটু যদি আপনি একটু এই পর্যায়ে আপনি যদি একটু
জি।